নমস্কার বন্ধুরা, ফেস্টিভ্যাল সিজন স্পেশাল আরও একটা ইউনিক স্টাইল সুইটের রেসিপি বা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, যা খেতে খুবই সফট, মোলায়েম এবং মুখে দিলেই মিলে যাবে নরম তুলতুলে একটা মিষ্টি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট। 5 মিনিটের মধ্যে এটা রসটাকে একদম সোক করে নেবে। আর এই মিষ্টিটা বানানো হয়েছে চাল কুমড়ো দিয়ে। হ্যাঁ, চাল কুমড়ো, যার আরেক নাম হচ্ছে ash gourd এবং হিন্দিতে বলা হয় পেঠা বা সফেদ কদ্দু। এটা দিয়েই এই মিষ্টিটা বানানো হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর তার জন্য আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আর এইটাকে আমি এখন খোসাটা ভালো করে ছাড়িয়ে কাট করে নেব। 4 পিস মোটামুটি আমি এটাকে করে নিয়েছি। আর এটাকে ওয়াশ করে নেব এখন। আর এটাকে আমরা ভালো করে গ্রেট করব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, please don't forget to like, share and subscribe the channel. আমি এটাকে দেখুন এভাবে আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব ভালো করে। বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মধ্যে এটা গ্রেট হয়ে যায়। বাস এভাবে পুরোটাকে করে নিচ্ছি, রেডি হয়ে গেল। দেখুন এতটা পরিমাণ আমার হয়েছে, 1 কাপ মতো। এখন একটা কাপড়ে গ্রেটেড চাল কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে চাল কুমড়োতে প্রচুর পরিমাণে জল থাকে, আর সেই জলটা আমাদের চাই না, তাই জলটাকে এইভাবে আমি স্কুইজ আউট করে নেব। আপনারা হাত দিয়ে নিংড়ে বা কোনো ছাঁকনির সাহায্যেও করতে পারেন, বাট আমি এইভাবে কাপড়ের ভেতরে দিয়ে পনির যেভাবে আমরা বার করি ওইভাবে জলটাকে পুরো বের করে নেব। ব্যাস হয়ে গেছে। এখন একটা বাটিতে এটাকে আমি নিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে অল্প হাফ চামচ থেকেও কম ঘি দিয়েছি। ঘি দিয়ে একটু ভালো করে স্প্রেড করে দিলাম। আর এখন চাল কুমড়ো যে গ্রেট করে রেখেছি এটা আমরা দিয়ে দিচ্ছি তাতে। এটাকে একটু নাড়াচাড়া করে 1/4 কাপ আমি সুজি নিয়েছি। আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণ সুজি তাতে অ্যাড করতে পারেন, কিন্তু আমি যাতে মিষ্টিটা একটু সফট হয়, নরম তুলতুলে হয়, তার জন্য সুজির পরিমাণটা একটু কম রেখেছি। আর আমার মনে হয়েছে এটাকে লাস্টের দিকে একটু ভেজা ভেজা, তার জন্য আরেকটু ময়দা আমি অ্যাড করেছি। আপনারা তাতে একটু ময়দাও দিতে পারেন যদি মনে হয় যে ড্রাই হচ্ছে না, একটু ভেজা রয়ে গেছে। বাস তারপর একটা থালা এটাকে নামিয়ে নিয়েছি। আর নামিয়ে একটু ঠান্ডা হতে দিতে হবে। তারপর চামচ দিয়ে দেখুন হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর একটা স্পুনের সাহায্যে পরিমাণ মতো নিয়ে ব্যাস এইভাবে আমি সবগুলো শেপকে বানিয়ে নিলাম। আপনারা যে কোনো শেপের দিতে পারেন। আর অন্যদিকে আমি গ্যাসে শিরা বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি, আর তাতে দিলাম হাফ কাপ মতো চিনি।
ব্যাস, এখন এটা গোলাপ জামুনের জন্য আমরা যেরকম শিরা বানাই সেরকম শিরাই হবে, কোনো তারওয়ালা হবে না। অন্যদিকে গ্যাসে আবার তেল বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়েছি এবার হাফ চামচ মতো ঘি। আর শিরাটা দেখুন প্রায় ফুটে গেছে, এখন তাতে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর অন্যদিকে তেলটা আমাদের মোটামুটি মিডিয়াম গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে আমাদের মিষ্টিগুলো তাতে দিয়ে একদম একটু লাল হওয়া অবধি ভেজে নেব। যেরকম গোলাপ জামুন হয় সেরকমই মোটামুটি কালারটা আসবে। খুবই খেতে টেস্টি হয়, একদম গলে যায় মুখে দিলে। আর চাল কুমড়োর একটা অল্প অল্প একটা ফ্লেভার আছে, কিন্তু ওটা খেয়ে না না বললে কেউ ধরতে পারবে না। এরকম একটা মিষ্টি, যেটা কি দিয়ে বানানো হয়েছে কেউ টেরই পাবেন না। তাহলে সামনেই সব ফেস্টিভ্যালগুলো আমাদের আসছে, আর এরকম একটা মিষ্টি সবাইকে আমরা অবাক করে দিতে পারি, তাই না? আর এটা এখন শিরায় দিয়ে দিচ্ছি, আর শিরায় দিতে 5 মিনিটও লাগে না, টুক করে সোক করে নেয়। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।